সৌদি আরব এমন একটা জায়গায় থাকি, মনে হয় এক টুকরো বাংলাদেশ। প্রকৃতিটা এতই ভালো লাগে, বাইরে যখন বের হই চোখ জুড়িয়ে যায়। এই যে বাইরে লেমন জাল দিতেছি, উনুনে খুবই ভালো লাগতেছে, মজা লাগতেছে, মনে হইতেছে বাংলাদেশে আছি। সব কিছুই পাই, মাছ, মাংস, দুধ, ডিম, শাক সবজি, কোনো কিছুরই অভাব নাই। কিন্তু দিন শেষে যখন রাতে ঘুমাতে যাই, তখন না দুই চোখে ঘুম আসে না। দিন যায় এলে ফেলে, রাত হলে ফ্যামিলির কথা মনে পড়ে, ভালোবাসার মানুষের কথা মনে পড়ে, মনে পড়ে মা বাবার কথা, মায়ের হাতের মজার মজার রান্নার কথা, ভাই বোনের সাথে উঠানে বসে আড্ডা মারা, দুষ্টামি করা। আমরা প্রবাসে এসেছি প্রবাসীরা টাকার জন্য, পেটটা ভর্তি খাওয়ানোর জন্য। আমাদের কেন ফ্যামিলির কথা মনে পড়বে না রে ভাই? আমরা প্রবাসী, আমাদেরও মন আছে, আমাদেরও ইচ্ছে করে ফ্যামিলির সাথে, প্রিয় মানুষের সাথে সময় কাটানোর জন্য, তাদের সাথে হই হুল্লোড় করে জীবনটা পার করার জন্য। কিন্তু নিজের ফ্যামিলির কথা চিন্তা করে, সবার ভালো থাকার কথা চিন্তা করে এই দূরপ্রবাসে এসে সব শখ আহ্লাদ সব কিছু কোরবানি দিয়ে দিছি, তাতে সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। তারপরেও বলবো ভালো আছি, দুঃখ কষ্ট নিয়ে এই জীবন গড়া, আলহামদুলিল্লাহ, এটাই বলতে হবে। এই যে বাইরে উনুনে আমি লেমন জাল দিতেছি, যেটাকে সৌদি আরব খুব পছন্দ করে। এটা বাড়িতে বানানো হয়, এটা একদম সরের মতো শক্ত হয়ে যাবে।
বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, অনেকদিন পরে এত বৃষ্টি হইতেছে, মনে হইতেছে বাংলাদেশে ঝড় তুফান শুরু হয়ে গেছে, বন্যা শুরু হয়ে গেছে। দেখেন কি পরিমাণ বৃষ্টি, আমি ভিজে যাইতেছি, প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে।
বাইরে বৃষ্টি হইব আর সৌদিরা গাড়ি নিয়ে নামবো ওই যে রোডের মধ্যে। সৌদিয়ানদের খাবার দাবার দেখে মনের মধ্যে একটা প্রশ্ন ওঠে। আমি যখন প্রবাসে আসার ডিসিশন নিছি, আমার ভিসা হয়েছে, পাসপোর্ট হয়েছে এবং কি আমার ডেট পড়ছে, সেই দিন পর্যন্ত আমি ভাবি নাই আসলে সৌদিরা কি খায়, এদেশের মানুষের খাবার কেমন, আমি কি এগুলো খাইতে পারবো কি না। কিন্তু এসে দেখি অবাক হয়ে গেছি, তাদের খাবারের আইটেমটাই অন্যরকম।
বালতি হাতে খেজুর ছিঁড়তে যাইতেছি, ওই যে এখানে খেজুরের গোডাউন, একটু পরে দেখাইতেছি। আগে বাগানে যাই দেখি খেজুর কি ধরনের আছে। বাসায় খেজুর নাই, ভাবলাম খেজুরও ছিঁড়ি, আপনাদের সাথে একটু শেয়ারও করি। খেজুর বাগানের কি অবস্থা, আমি আজকে এক মাস ধরে যাই না, যাওয়ার সময় পাই না। জেনে যাবার যাই এক বালা চলে আসে, ঠিক আছে। ওখানে দেখি কাজের মানুষ কিরা কিরা যেন কথা কইতেছে, আমার গারবেন হনে গেলে দেখি কাজের মানুষ যদি চলে যা তাহলে যামু। পড়ছি ফান্দে। এবার আমার বুড়ি নাতিরে কইতেছে কি কামের মানুষ নেই যা, আমি খাই যাচ্ছিলাম, কিন্তু ইয়া বাতাস চলে আসতেছে, কি একটা অবস্থা বাইরে। ও মা গো মা।
সৌদি আরব এত পরিমাণ বাতাস, এত পরিমাণ বাতাস, বাতাসের শব্দে বাইরে কিছু শোনা যায় না। এই যে খাইজুর গাছের অবস্থা, হঠাৎ করে এত পরিমাণ বাতাস চললো। আমি কইতেছি কাজের মানুষ নেই এনতে যা, ওরা অন্ত হরতেছেই না।
বাসায় খেজুর নাই, ওরা হলো আজোয়া খেজুরগুলো খায়। তো ভাবলাম যে কয়টা খেজুর ছিঁড়ে নিয়ে আসি। এখন এমন একটা ব্যবস্থা করছে, ওই জায়গা কাজের মানুষ নিয়ে পোলাপানে মিটিং শুরু করছে। এদিকে আবার বৃষ্টি আসবে এমন এমন একটা ভাব, আকাশে একদম ডাকাডাকি করতেছে, বাংলাদেশের মতো একটা অনুভূতি। এখন বাংলাদেশের বন্যার কথা শুনে মনটা আরো খারাপ। এই গেল যুদ্ধ, এই দেশ স্বাধীন হলো, এই বন্যা, যে আল্লাহ রক্ষা করবে, আল্লাহ বাঁচাবে। কিন্তু সাবেক সরকার শেখ হাসিনা বাংলাদেশটারে যা কইরে দিয়ে গেছে, আজকে মোদির তার মানে ফারাক্কার বাঁধ ছুটেই দেয়, এই ছুটেই দেয়, ওই ছুটেই দেয়, এই জন্য বাংলাদেশ পানিতে ডুবে যায়। এরকম হাজার হাজার বাঁধ তৈরি করা যেত। বাংলাদেশের স্বৈরাচার শেখ হাসিনা যে টাকা ঋণ নিয়ে গেছে, যে টাকা ঋণ করে থুয়ে গেছে, ঠিক আছে।
গেছিলাম খেজুর ছিড়বার, কপিলের ভাই বউ মানে বাড়ির মধ্যে যেটা থাকে ওইটা আমার ডাক পারতেছে। একটা স্টোর রুম আছে এই রুমে, আমি কই কি কালকে ধুলে বালি জারবানি, পরে তাও আমার ডাক দিয়ে নিছে। গেছি, যাই দিই 10-12টায় যে পাইপ লাইট আছে না, ওর পোলাপান আছে পাঁচজন, দুইটা আছে, একটা 10 বছরের, একটা 4-5 বছরের। এই বড়টা 10 বছরের যেটা হেডে এই পাইপ গুনের ভাঙছে এই রুমের মধ্যে। এনে ওইগুলো যদি এনে না হারে, কপিলের বাপে কিংবা কপিলের মাই দেহে ইচ্ছে মতো বাস দিব এবং কি ঘরে আসাও বন্ধ করে দিতে পারে। এন হ্যাঁ আমারে কয় এগুলো হলো তাড়াতাড়ি হরা, আমার হাতের সঙ্গে হরাইতেছে, জার্সি পুষছি না হে কাপড় বান্ধে, আমার হলো অ্যালার্জি। আমার কয় কি ময়লা উঠাই ওই যে প্লাস্টিকেরই আছে খাঁচের মতো, ওটা নিয়ে আসি। আনবের গেছি, এক বাই আরেক বাইরে দিছে পাথর ফেহে, পাথরটা এক পার উপরে হইব, আধা কেজির থেকে কম হইব। পাথর এসে পায়ের গোড়ালির মধ্যে লাইগে আমার জানটা ঠেউনেই বাইরে যায়, মরে যায় আমি। আরে কপাল, এত এগুলো কিভাবে যে জন্ম দিছে, এগুলো পোলাফান নাকি ফেরাউন আমি বুঝি নে।
বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, আমি একটু অসুস্থ, পায়ের মধ্যে ব্যথা। ম্যাডাম বুঝি কপিলের বাইরে ফোন করছে তার জামাইরা আর কি, যে বুরুস্টেট নিয়ে আসো। এই যে বুরুস্টেট নিয়ে আসে, সেভেন আপ আনছে, আমার জন্য এক গ্লাস সেভেন আপ উঠে নাই। এই যে এটা দিছে, এটা এখন খাবো রাতের খাবার, আলহামদুলিল্লাহ বলতে হবে।
সারাদিনে দুপুরবেলা এক মুঠ ভাত খাইছিলাম, প্রচুর পরিমাণ ক্ষুধা লাগছিল, একটা বুরুস্টেট খাইছি, ওইটা খাইয়ে পেট ভরে নাই। আমি সারাদিন না খাই থাকতে পারি, কিন্তু রাতে আমার প্রচুর পরিমাণ ক্ষুধা লাগে। এখন দুপুরবেলা কপিলের বাবার জন্য ভাত রান্না করছিলাম, এই ভাতগুলো ছিল, এখন ভাবলাম যে না ভাত দিয়ে একটু দুধ দিয়ে খাই, যদি তাতেও পেট না ভরে, তাতেও ঘুম না ধরে, তাহলে লুডুস আছে দুইটা, একটা রান্না করে খেয়ে ঘুমাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।